নমস্কার, আমি কৌশিক সমাজপতি, গুড্ডিবাজ founder member and MD. আমার সঙ্গে আছে পলাশ কর্মকার অ্যানিমেটরের তরফ থেকে, আর সুদীপ অ্যানিমেটরের তরফ থেকে, আর আমার সঙ্গে আছেন আরবান ওয়াটার সলিউশনের কর্ণধার, যিনি নাকি আমাদের প্রতি বছরের মতনই সাপোর্ট করে যাচ্ছে। তো সর্বপ্রথম আমি বলতে চাই যে আমরা একটা ভিন্ন ধরনের জিনিস নিয়ে এগোতে চেষ্টা করছি, যেটা নাকি হারিয়ে গেছে, একটা লুপ্ত স্পোর্টস, যেটা নাকি আমরা ছোটোবেলা সবাই খেলেছি, সবাই খুব এনজয় করতাম, কিন্তু জানি না এখন কী কারণ, বেসিক্যালি মোবাইলের মধ্যে এত ব্যস্ত হয়ে গেছে আজকের জেনারেশন যে আস্তে আস্তে ঘুড়ি ওড়ানোটাই ছেড়ে দিয়েছে। লকডাউনের সময় সব কিছু বন্ধ হওয়াতে আবার সেই জিনিসটা আবার ফিরে এসেছিলো, কিন্তু আবার জিনিসটা আস্তে আস্তে করে লুপ্ত হয়ে যাচ্ছে। তো আমরা এই ঘুড়ি ওড়ানোর জিনিসটাকে যাতে আবার ফিরিয়ে আনতে পারি, লকডাউন থেকেই আমাদের গুড্ডিবাজ কমিউনিটিটা একটা ফেসবুকের পেজের মাধ্যমে স্টার্ট, মানে গ্রুপের মাধ্যমে স্টার্ট হয়েছিল। আস্তে আস্তে করতে করতে এটা আজকে পঞ্চম বছর। প্রতি বছরই আমরা এই গুড্ডিবাজের তরফ থেকে একটা ঘুড়ি প্রতিযোগিতা করি। এই বছর আমরা করছি, এবছর এটা ফিফথ সিজন। আমাদের সঙ্গে আমাদের সাপোর্ট করার জন্য গত বছর থেকেই আমাদের সাপোর্ট করে যাচ্ছে, এবারও করেছেন urban water solution, সঙ্গে রয়েছে সেনগুপ্ত বাজাজ, নীলজ্যোতি travels, supreme media, hallucinate, Ganesh arts আমাদের প্রিন্ট মিডিয়া পার্টনার, আড্ডাখানা বিশালগড়, পোদ্দার sports, Hemlata press and Times 24 আমাদের মিডিয়া পার্টনার।